মাঝে মধ্যে একটু রেডিমেড খাবার হলে মন্দ হয় না। সব সময় কি রান্না করে পরে পরে রান্না করব? আজকে আমার বাসায় চলে আসলো আপন বাড়ি। এই যে বন্ধুরা দেখুন, দেখতে অনেক লোভনীয় না? খেতেও কিন্তু অনেক মজার। এর আগেও অনেকবার খেয়েছি আমরা। সঙ্গে আছে এরকম কোকাকোলা। এরকম একটা কোকাকোলা থাকলে বিরিয়ানিটা খেতে একদম জমে যায়। তারপর আছে এদিকে মাংসের ঝোল। সব মিলে অনেক মজার একটা ব্যাপার। আমার তো ভালোই লাগে, নিশ্চয়ই আমার বন্ধুদেরও ভালো লাগে, বিশেষ করে রেডিমেড খাবার।